পূর্ণ অর্জনের জন্য উদধানপুর থেকে পায়ে হেঁটে বোলপুরের শিবতলার সুরতেশ্বর মন্দিরে শিবের মাথায় জল ঢালতে হাজার হাজার ভক্তদের সমাগম। সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন লুচি, ঘুগনি, জল, গ্লুকোজ ও ওষুধের ব্যবস্থা করলেন। নিজেদের হাতে পুণ্যার্থীদের পায়ে লাগিয়ে দিলেন ব্যথার ওষুধ। সম্প্রীতির নজির গড়লেন বীরভূমের মানুষজন। হিন্দু শাস্ত্রমতে শ্রাবণ মাসকে মহাদেবের প্রিয় মাস হিসেবে পালন করা হয়। শ্রাবণ মাসে স্বর্গ থেকে মর্তে নেমে আসেন স্বয়ং মহেশ্বর। এই সময় ভক্তদের প্রার্থনায় সাড়া দিতে ধারিত্রী ভ্রমণ করেন তিনি। মনে করা হয় শিবরাত্রির দিন মহাদেবের পুজো করলে মৃত্যুর পর স্বর্গবাস হয়। তাই প্রতি সোমবার ও শনিবার বিশেষ করে মহাদেবের পুজো করেন ভক্তরা। শ্রাবণ শিবরাত্রি হল হিন্দুদের অন্যতম ধর্মীয় উৎসব। শ্রাবণ শিবরাত্রিকে আবার মাসিক শিবরাত্রিও বলা হয়ে থাকে। ক্যালেন্ডারের মতে শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালন করা হয়। সাধারণত এক বছরে প্রায় বারোটি শিবরাত্রি পালিত হয়। অমাবস্যার একদিন আগে পালিত শিবরাত্রিকে শ্রাবণ শিবরাত্রি বলা হয়। এই দিনটি শুধু মহাদেবেরই নয়, দেবী পার্বতীরও তাৎপর্য রয়েছে। শ্রাবণ শিবরাত্রি হলো এ মাসের সবচেয়ে পবিত্র একটি দিন। মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী শক্তি মহাদেব ও পার্বতী বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। কথিত আছে যে ভগবান শিব এই বিশেষ দিনে দেবীকে তার দীর্ঘায়ু ও মঙ্গলের জন্য কঠোর তপস্যার পর বিয়ে করেছিলেন। আর সেই রীতি ধরে রাখতে উদধানপুর থেকে পায়ে হেঁটে বোলপুরের শিবতলা সুরতেশ্বর মন্দিরে শিবের মাথায় জল ঢালতে হাজার হাজার ভক্তের সমাগম। বোলপুর ঢোকার মুখেই নানুর বিধানসভার শিয়ান মুলুক পঞ্চায়েতের অন্তর্গত শিয়ান ক্যানেলপাড় সংলগ্ন একদল সংখ্যালঘু মানুষজন শিব ভক্তদের জন্য জল, গ্লুকোজ, লুচি, ঘুগনি ও ওষুধের ব্যবস্থা করেছিলেন। নিজেদের হাতে শিব ভক্তদের পায়ে ব্যথার ওষুধ লাগিয়েও দিয়েছিলেন। সম্প্রীতির এই ছবিতেই মুগ্ধ সকলে। উপস্থিত ছিলেন শিয়ান মুলুক অঞ্চল সভাপতি আনারুল মাস্টার, অবজারভার রাহুল শেখ সহ অনেকেই।
থেকে আসছি, যাবো সুরতেশ্বর।
কোথায় যাচ্ছে? কি দেখলে এখানে, কি অবস্থা?
এখানে দেখলাম যে এখানে যে দাদারা যে সাহায্যটা করছে মানুষের জন্যে, খুবই ভালো করছে। অথবা মানে যেগুলো দরকার, পায়ে ব্যথা, কোল্ড ড্রিঙ্কস থেকে, মিষ্টি থেকে, লুচি থেকে, তরকারি থেকে, পা হাত পা টিপে দিচ্ছে, সব কিছুই করছে। আমাদের ব্যথাটা খানিক চেষ্টা করছে যে ওটা নেওয়ার, কিন্তু তাই কি হয়, হবে না সেই জিনিসটা। কিন্তু চেষ্টা করছে যে আমাদের যত সহযোগিতাটা হবে ততটা করার চেষ্টা করছে। তারপরে যতদূর হবে ততদূর চেষ্টা করে যাবে, আরও চেষ্টা করছে যে অনেক কিছু করবে।
কি বলবেন?
আমার অঞ্চল সভাপতি যা বললেন, যদি আমরা ওদের ব্যথা কিছু ভাগ নিতে পারি, তা পারবো না, তা তাও একটু চেষ্টা করছি যাদের ওরা একটু সুস্থভাবে বাড়ি যাক, ভালোভাবে যাক, জলটা যে প্রক্রিয়া ওদের আছে সে কাজটা ওরা করুক, তার জন্য আমরা পুরো দিন আছি, সব সময় আছি।
কোথা থেকে আসছে এরা?
এরা উদধানপুর থেকে আসছে জল দিতে।
সত্যেশ্বর যাবে।
কি কি ব্যবস্থা করা হয়েছে তাদের জন্য?
খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, লুচি আছে, মিষ্টি আছে, তারপরে আপনার জলের ব্যবস্থা আছে, ওষুধের ব্যবস্থা আছে, ভলিনির ব্যবস্থা আছে, গ্লুকন ডি আছে, সব রকম আরও কিছু ব্যবস্থা যদি ওনারা কিছু মনে করে তার জন্য আমরা প্রস্তুতি আছি।
কখন থেকে শুরু হয়েছে এই ক্যাম্প?
সকাল সাতটা থেকে।
কত মানুষ এই এই পথ দিয়ে যাতায়াত করলো এখন? এখন
মোটামুটি পাঁচ সাতশো। হ্যাঁ, যারা আমাদের কাছে গেছে পাঁচ সাতশো, অনেকে তাড়া ছিল, তারা বেরিয়ে গেছেন। তা আমরা চেষ্টা করছি বেশিরভাগ মানুষ আমাদের কাছে সেবাটা নিয়ে যাক।
এই সময়টা চলছে মহাদেবের কাছে হিন্দু সম্প্রদায়ের মানুষ যারা আছেন তাদের একটা আস্থা, তাদের মনস্কামনা, মনোবাঞ্ছা ইত্যাদি তাদের মধ্যে মনের মধ্যে থাকে। ঠিক সেইগুলোকে পূরণ করার উদ্দেশ্যে তারা বহু কষ্ট করে, বড় মেহনত করে সুদূর উদ্যানপুর থেকে জল ভরে, কেউ বাঁকে করে, কেউ কলসি করে, এই যে পায়দাল, এই যে পায়ে হেঁটে যে যে রাস্তাটা আসে, এটা কিন্তু ছোটোখাটো কাজ নয়। তাদের যে পরিশ্রম, তাদের শারীরিক যে অসুবিধা, তাদের পায়ের যে অবস্থাগুলো হয়, তার জন্য শিয়ানমূলক গ্রাম পঞ্চায়েত মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে চেতনা, ফুল চেতনা যে পশ্চিমবঙ্গকে তিনি ছড়িয়ে দিতে পেরেছেন, ধর্ম যার যার, উৎসব সবার, সাহায্য সহযোগিতা মানুষ মানুষ হিসাবে সবার, এইটা আমাদের মাথায় রাখা দরকার। ঠিক অনুরূপভাবেই তাঁর অনুপ্রেরণায় আমাদের সভাধিপতি কাজল শেখ উর্ফে ফাইজুল হক, তাঁরই তারই নির্দেশনায় শিয়ানমূলক গ্রাম পঞ্চায়েত প্রথম কমসে কম ছটা ক্যাম্প তৈরি করেছে, যাতে যাতে করে আমরা এনাদের পাশে একটু দাঁড়াতে পারি, একটু সেবা করতে পারি, তাদের পায়ের ব্যথাটা একটু ভাগ করে নিতে পারি, তাদেরকে একটু আরাম দিতে পারি, তাদের খাওয়া দাওয়ার একটু ব্যবস্থা করতে পারি, তাদের পাশে দাঁড়িয়ে একটু ওষুধের ব্যবস্থা করতে পারি, ফার্স্ট এডের ব্যবস্থা করতে পারি। এই সমস্ত জিনিসগুলো আমরা করেছি শুধু তাদের পাশে একটু দাঁড়ানোর জন্য।
কেমন লাগছে এইরকম?
আমাদেরকে তো খুবই ভালো লাগছে। আপনি দেখতে পাচ্ছেন যে আমি একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ, আর যারা আসছে ধর্ম তো সব নিজের নিজের কাছে, কিন্তু আমরা তো সব মানুষ, মানুষের পাশে মানুষ দাঁড়িয়েছি। এইটা ওই চক্রীদের কাছেও কিন্তু একটা মেসেজ। হ্যাঁ, আমাদের মধ্যে দেখছেন কত হাসি খুশি ছেলেদের মধ্যে সব রয়েছে। আপনি কাউকে এখানে চিনতে পারবেন না যে কে হিন্দু কে মুসলিম, এটা নয়। এদের এই যে সম্মান দেওয়া, এই জিনিসটা কিন্তু আমরা আজকে পেরেছি। এটা আমরা মনে করছি যে তাদের সবটা ভাগ করে না নিতে পারলেও তাদের পাশে দাঁড়িয়ে একটু হেল্প আমরা করছি। শিয়ানমূলক গ্রাম পঞ্চায়েত এটাকে সর্বতোভাবে চেষ্টা করছে সারা দিন ব্যাপী, সারা দিন ব্যাপী যত তীর্থযাত্রী এখানে আসবে তাদের সকলের কাছেই আমরা পাশে দাঁড়াবো, ডাক্তারিভাবে হোক, ওষুধের ব্যাপার হোক বা খাওয়া দাওয়ার সেবা ব্যাপারে হোক, সব ব্যাপারে আমাদের ছেলেরা সর্বদা এখানে প্রস্তুত আছে। আমরা প্যান্ডেল করেছি, এখানে সেবা করবে, খাওয়া দাওয়া করবে, পার্শ্ববর্তী এলাকায় তারা একটু আরাম করবে, তাদের স্প্রের ব্যবস্থা রেখেছি যাতে ব্যথাটাকে একটু শুশ্রূষা দেওয়া যায়। এই সমস্ত উদ্যোগ আমরা নিয়েছি।